প্রধানমন্ত্রী, আপনাকে আপনাকে thank you. আপনি আমাকে নিয়ে, আমি জানি আপনি কালকে থেকে অনেক দুশ্চিন্তায় ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমি অতীতে যে শক্তিশালী ছিলাম।
বিয়স নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখেন আওয়ামী লীগের যে নেতা উনি কি কাজ করিল, আমেরিকা জাতিসংঘের সাথে দেখা করতে গিয়েছিল। আম বিএনপির লোক, জামাতের লোক, এনসিপি যারা, এমনকি ডক্টর ইউনূস সহ এই এনসিপির পিঠে এই আওয়ামী লীগের এই নেতা যে যে ফুলের মালা গলে দিয়েছেন, উনি কি করছে, ডিম ঢেল মেরে সে পিঠে ডিম ফাড়াইছে। সে কথা আবার সাবেক মন্ত্রী শেখ হাসিনাকেও বলছে, উনি খুবই চিন্তায় আছেন বিষয়টা নিয়ে। চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি যে আওয়ামী লীগের এই নেতা তাদের ডিম বাড়া নিয়ে বাংলাদেশে অনেক কিছু হচ্ছে। ভিডিওটি না টেনে সম্মত দেখার অনুরোধ রইল। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে নেতা, যে আওয়ামী লীগের নেতা যে ডিম মারলো সেটা কি সঠিক হয়েছে?
প্রধানমন্ত্রী, আপনি ভালো আছেন?
তুমি তোমার কথা বলো।
জি মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আপনাকে thank you. ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরব। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আপনাকে thank you. আপনি আমাকে নিয়ে, আমি জানি আপনি কালকে থেকে অনেক দুশ্চিন্তায় ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমি অতীতে যে শক্তিশালী ছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি আমরা শক্তিশালী হয়েছি। আপনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে নিয়ে নেওয়ার আগ পর্যন্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতা কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন যতদিন পর্যন্ত না করাতে পারি ততদিন পর্যন্ত আপনার কর্মীরা আমরা এখানে সবাই একসাথে জেলে যাওয়ার জন্য রাজি। মাননীয় প্রধানমন্ত্রী।
একটু ভিডিও দেই, আবার একটু ভিডিও দেই আমি, একটু আপনি একটু দেখেন ওকে, ভিডিও দেই। হ্যাঁ জি, হ্যাঁ এই যে এই যে এই যে হ্যাঁ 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 সবাই আছে এখানে, মানে এর মধ্যে এর মধ্যে হ্যাঁ হ্যাঁ সবাই আছে আমরা, আপা হ্যাঁ সবাই হ্যাঁ।
জয় বাংলা।
জয়।
জয় বঙ্গবন্ধু।
গত চোদ্দটি বছর থেকে নিজের জীবন এবং যৌবনের সর্বোচ্চটুকু দিয়ে যুক্তরাষ্ট্র যুবলীগের একজন কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি। কিন্তু আজকে আপনারা যারা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে গতকাল রাতে আমি কারাগারে যাওয়ার পর থেকে আপনারা সকলেই না ঘুমে না খেয়ে পরিবার পরিজনকে সময় না দিয়ে কারাগারের বারান্দায় ছিলেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রিয় সংগঠন যুবলীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের আওয়ামী লীগের সভাপতি সাহেব বলেছেন, আমরা এয়ারপোর্টে যেই ঘটনা ঘটেছিল এই ঘটনার সাথে আমার অ্যারেস্টের কোনো সম্পৃক্ততা নাই। কারণ আমরা যেখানে আপনারা দেখেছেন এয়ারপোর্টে কুলাঙ্গার আক্তারকে যেভাবে ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরব। তবে আমাদের বাইক অনেক, প্রায় দুইশো থেকে আড়াইশো নেতা কর্মীরা হোটেলের সামনে ছিলেন। আমরা কিন্তু ওখানে সংখ্যায় কম থাকলেও এখানে একা মিজান চৌধুরীর কৃতিত্ব নয়, এই পুরো কৃতিত্ব যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আপনাদের সকলে। আমরা পরিশেষে একটা কথা বলতে চাই, যতদিন পর্যন্ত রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে না নিব, ততদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি আমরা সবাই একসাথে জেলে যেতে হয় তাতেও আমরা রাজি আছি। আমি ধন্যবাদ দিতে চাই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি, যিনি আমি ও জেলে যাওয়ার পর থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করেছেন, মাননীয় নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনারা সকলেই নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই, কাল রাতে যখন আমার হাতে হাত করানো পড়া হয়েছিল, আমি গাড়িতে ওঠার আগে বলেছিলাম শেখ হাসিনার কর্মীদেরকে দাবায় রাখা সম্ভব। গাড়িতে বসার পরে যখনই আমার বৃদ্ধ মায়ের কথা মনে পড়ে, ওদের এই চোখ দিয়ে পানি আসছিল। আমি যখন প্রেজেন্টে গেছিলাম, আমি পৃথিবী দেখি নাই, শুধু গোলাকার কালো দেখা যাচ্ছিল। আমি আর শুধু আমার বৃদ্ধ মায়ের কথা বলে চিন্তা করেছিলাম আমার অসুস্থ মা আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন। কিন্তু প্রিয় নেতৃবৃন্দ, যখনই প্রেসিডেন্টে জেল হাজতে বসার পরে আমার বাংলাদেশের আড়াই লক্ষ কারাবন্দী আওয়ামী লীগের নেতা কর্মীর কথা মনে পড়েছে, তখনই আমাকে মনে হয়েছে আমাকে যদি আরো দুই তিন মাস জেল কাটতে হয়, আমি আমার দলের জন্য কাজ।
আপনারা জানেন গত চোদ্দটি মাস থেকে বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটি নেতা কর্মীর মুখে কোনো হাসি নেই, ভিতরে কোনো সুখ নেই, শান্তি নেই। কিন্তু আমরা গতকালকে আওয়ামী লীগ পরিবার চোদ্দ সেকেন্ডের জন্য হলে আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতা কর্মীর মুখে হাসি ফুটাতে। নেতৃবৃন্দ, আপনারা জানেন যখনই আমাদের তৃণমূলের নেতা কর্মীরা খুশি হয়েছিল, সাথে সাথে আমাকে ওরা প্ল্যান করে গ্রেফতার করার পরে অনেকেই আপনার সেই হাসি মুখ চলে গেছিল। কিন্তু মাননীয় নেত্রী পরিষ্কার আওয়ামী লীগের নেত্রী নেতা নেত্রীদেরকে ঘোষণা নির্দেশ দিয়েছিলেন যে আমাদের কর্মী মিজানকে ছাড় করে নিয়ে আসতে হবে। আমি গোটা আওয়ামী লীগ পরিবারের পক্ষ থেকে গণতন্ত্রের মানুষ কন্যা, বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে চাই। মাননীয় নেত্রী, আমরা আওয়ামী লীগ পরিবার আজকে দুই হাত তুলে প্রতিজ্ঞা করছি, যতদিন পর্যন্ত আপনাকে বাংলার মাটিতে সসম্মানে নিব না, যতদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতা কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন ফেরা সম্ভব হবে না, ততদিন পর্যন্ত আমরা এদেরকে রাজ রাস্তায় মোকাবেলা করবো। নেতৃবৃন্দ, আপনারা জানেন আমি অনেক ক্লান্ত। তারপরে এখানে শত শত মুজিব সৈনিকদেরকে দেখার পরে আজকে আমি পরিশেষে একটি রিকোয়েস্ট করতে চাই, মুজিব সৈনিককে দাবায় রাখা সম্ভব নয়। আমরা কালকে একজন মিজান জেল হাজতে গেছি, এখন আমরা সবাই জেল হাজতে রাজি আছি। তাই পরিশেষে আমরা একটা স্লোগান ধরতে চাই, একটাই স্লোগান, সেটা হচ্ছে শেখ হাসিনা। আপনারা ধরতে।